যাত্রীবাহী বাসের সাথে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় আহত প্রাইভেট কারে থাকা তিন যাত্রী। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় তাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের চন্দ্রকোনার খেজুরডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, চন্দ্রকোনা থেকে ঘাটালগামী যাত্রীবাহী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রাইভেট কারটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী বাসটি। প্রাইভেট কারে থাকা চালক সহ তিনজন আশঙ্কাজনক অবস্থায় পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় পাঠানো হয়েছে চিকিৎসার জন্য হাসপাতালে। রাজ্য সড়কে দেখা দিয়েছে যানজট।
ড্রাইভার এটি। কোনটা?
মঙ্গল যে গাড়িটা চালায়।
অ্যাক্সিডেন্টটা?
যেটা দেখলাম বলতে একটা আওয়াজ পেলাম, দেখছি একটা চন্দ্রকোনা রোড ঘাটাল গাড়ি যাচ্ছিল আস্তে আস্তে, খুবই আস্তে। আর ঘাটাল দিকে এসে একটা মারুতি এসে তার মুখে মেরেছে দুম করে। আসার পরে দেখছি এই অবস্থা, পুরো বেলুন ফেলুন ফেটে গেছে, ড্রাইভারের মাথায় চোট লেগেছে, আরও তিনজন ইনজিওর্ড হয়ে আছে, এই অবস্থায় আছে। পুলিশকে বহুক্ষণ আগে ফোন করেছিলাম, এই মাত্র পুলিশ এসেছে।
মানে দুটো গাড়ি কি দ্রুত ছিল?
না না, ড্রাইভার মানে বাসটা যেটা ছিল সেটা দ্রুত থাকেনি, খুব আস্তেই আসছিল। আর এই ছোটো গাড়িটা মেরেছে মুখে।
মানে দুটো গাড়ি দুটো বিপরীত দিক দিকে আসছিল?
বিপরীত দিক থেকে এসে মুখে মেরেছে।
মোট কতজন আহত হয়েছে?
ও ড্রাইভার, গাড়ির, বড় গাড়ির কী হয়েছে সেটা বলতে আমরা কতজন ভিতরে ছিল। তো আমরা যখন এসে দেখলাম যে এটাতে তিনজন ইনজিওর্ড হয়েছে, বেশি ইনজিওর্ড হয়েছে, হাত পা ভাঙা গেছে, মাথায় ইনজিওর্ড হয়েছে ড্রাইভারের।
বাসের যাত্রীরা কেউ আহত হয়েছে নাকি?
বাসের যাত্রীদের খবরটা সেভাবে বলতে পারছি না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাজাজ পালসার 2 কোটি সেলিব্রেশন উপলক্ষে বাইক বাজার বাজাজ শোরুম চলছে ধামাকাদার অফার, যেখানে আপনি পাচ্ছেন পালসার বাইকের উপর নগদ 8,800 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 5 লিটার পেট্রোল, একটি হেলমেট, একটি টেফলন পলিশ সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বাইক বাজার বাজাজ শোরুমে। আমাদের শাখা চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাইয়ে। যোগাযোগ করুন চন্দ্রকোনা রোড 7407676464, Chandrakona town 7501783444, Kshirpai 9126133745 এই নম্বরে।